Hey guys, welcome back to my new and first vlog. তো আজকে আমি যাচ্ছি যে একটু দোকানে কিছু কেনাকাটা করব, প্লাস পার্লারে যাব। তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এর আগে কিন্তু আমি ব্লগ ভিডিও বানাইনি আমার এই চ্যানেলে, তো এটাই প্রথম আর কি বলতে গেলে। তো চলো, আমি তোমাদেরকে প্রথমে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম যাব বলে, আর আমার পিছনে আমার ছেলে আমাকে তাড়া দিচ্ছিল, আরও নিচে দুজন আছে আমার সঙ্গে যাবে বলে, সেও তাড়া দিচ্ছে, ফোন করছে বারবার। তো আমি যাই হোক একটু মোটামুটি একটু টিপ পরে নিলাম, আর একটু লিপ বাম পরে নিলাম, আর কানে একটা দুল পরে নিলাম। ভাবছিলাম পরবো না, কিন্তু বাইরে যাচ্ছি যেহেতু পরতেই হবে, তো পরে নিলাম আমি। তো মেকআপ কমপ্লিট আমার, এবার যাওয়া যাক, চলো। তো পার্লারে চলে এসেছি আমি। তো দেখাচ্ছি তোমাদের পুরো পার্লারটা। শুধু আমি একাই ছিলাম, আর সন্ধ্যা 6টার সময় মনে হয় আমি গিয়েছিলাম। তো আমার কাজ শুরু হয়ে গেছে, আর আমি অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু আমি ভেবেছিলাম যে ভিডিও করব, আর ভিডিও করে ওঠা হয়নি, ভুলে গেছি। আর রাস্তায় আসার সময় মনে পড়লো যে আমি ভিডিও করব বলেছিলাম। তো যাই হোক, আমি নতুন বলে হয়তো এরকম হচ্ছে। তোমাদের সাথে কার কার সাথে এরকম ভিডিও করতে গেলে হয়, আমাকে কমেন্ট অবশ্যই জানিও।